নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, অসত্য কখনোই যে প্রতিষ্ঠিত হতে পারে না, সেই প্রমাণ Narendra Modi সরকার দিয়েছে। আপনারা শুনেছেন যে সম্প্রতি ভারতে দুই ভাগে বিভক্ত হয়ে সংবাদ কার্যক্রম পরিচালনা করতে যাচ্ছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম bbc. অর্থাৎ বিবিসিকে ভারতে দুই ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। ভারতের আইন অনুযায়ী বিদেশি বিনিয়োগের শর্ত পূরণ করতে পরিবর্তন আনা হয়েছে সংবাদ মাধ্যমটির পরিচালনা কাঠামোতে। অর্থাৎ এতদিন এই bbc ভারতের আইন মেনে কাজ করতেছিল না। আপনারা জানেন যে একটি সংস্থা যখন অন্য দেশে অ্যাক্টিভিটিস তাদের চালায়, সেই দেশের আইন মানতে হয়, সেটা সব দেশের ক্ষেত্রেই প্রযোজ্য, কিন্তু ভারতীয় আইন তারা বছরের পর বছর মেনে চলছিল না। ইংরেজি ভাষার ডিজিটাল টেলিভিশন এবং রেডিও মাধ্যমের সংবাদকর্মীরা এখন থেকে সরাসরি বিবিসির লন্ডনের সদর দপ্তরের অধীনে কাজ করবেন। অন্যদিকে কালেকটিভ নিউজরুম নামে একটি নতুন স্বাধীন ভারতীয় মালিকানাধীন প্রতিষ্ঠান বিবিসির ভারতীয় ভাষার প্রোগ্রামগুলোর জন্য সংবাদ সংগ্রহ, প্রকাশ এবং প্রচারের কাজ করবে। এখন থেকে bbc হিন্দি পরিচালিত হবে কালেকটিভ নিউজরুমের অধীনে। এছাড়া মারাঠি, গুজরাটি, পাঞ্জাবি, তামিল এবং তেলেগু ভাষাভাষীদের জন্য সংবাদ মাধ্যমটির আলাদা ওয়েবসাইট রয়েছে। এই পরিষেবাগুলিও কালেকটিভ নিউজরুমের মাধ্যমে পরিচালিত হবে। এর আওতায় আরও থাকছে bbc নিউজ ইন্ডিয়া নামে একটি ইউটিউব চ্যানেল। ইংরেজি ভাষায় আধেয় প্রকাশ করা হবে এতে। bbc ভারতের অফিসে ভারতীয় কর্তৃপক্ষের তল্লাশির এক বছর পর এই বিভাজনের পদক্ষেপ নেওয়া হলো। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে bbc একটি প্রামাণ্যচিত্র সম্প্রচার করেছিল যুক্তরাজ্য থেকে। আপনারা জানেন সেই ডকুমেন্টারির নাম ছিল The Modi Question. মোদীকে নিয়ে সমালোচনা তৈরি করা ওই প্রামাণ্যচিত্র ভারতে প্রচারিত হয়নি, সেটা ভারতে ব্যান্ড ছিল। এবং এর কয়েক সপ্তাহ পর ভারতীয় ইনকাম ট্যাক্সের কর্মকর্তারা হানা দেয় বোম্বাইতে বিবিসির কার্যালয়ে। ভারতে ক্ষমতাসীন দল বিজেপির মুখপাত্র গৌরব ভাটিয়া সেই সময় বলেছিলেন যে সেই আয়কর দপ্তরের কর্মকর্তাদের অভিযানের সঙ্গে the Modi question ডকুমেন্টারির কোনো সম্পর্ক নেই। যদিও সরকার ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলিতে ডকুমেন্টারিটি বন্ধ করে দিয়েছিলেন। bbc গত ডিসেম্বরে কালেকটিভ নিউজরুম গঠনের ঘোষণা দেয়। তখন প্রতিষ্ঠানটির পক্ষ থেকে জানানো হয়, নতুন রূপে কার্যক্রম পরিচালনায় ভারতীয় এফডিআই বা প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ আইন মেনে চলার পাশাপাশি ভারত এবং বিশ্বব্যাপী দর্শকদের প্রতি প্রতিশ্রুতি পূরণ করতে সক্ষম হবে bbc. ভারতের গণমাধ্যমের দিগন্তে এক দীর্ঘ ইতিহাস বিবিসির। 1940 সালে প্রথমে হিন্দি সার্ভিস চালুর মধ্য দিয়ে শুরু হয়েছিল সেই পথ চলা। এবার বিবিসিরই 4 সংবাদকর্মীর হাত ধরে আলোর মুখ দেখল কালেকটিভ নিউজরুম। প্রতিষ্ঠানটিতে প্রায় 200 জন সাবেক bbc কর্মী নিয়োগ পাচ্ছেন। ভারত এবং বিশ্বব্যাপী অন্যান্য সংবাদ মাধ্যমের জন্য খবর সংগ্রহ ও সরবরাহ করবেন এই কর্মীরা। এর বাইরে থাকা 90 জন কর্মী সরাসরি বিবিসির টেলিভিশন, রেডিও এবং অনলাইনের জন্য সংবাদ সংগ্রহের কাজ করবেন। তাদের ভাষার মাধ্যম হবে ইংরেজি। লন্ডনে সদর দপ্তরে কর্মরত সম্পাদকদের কাছে রিপোর্ট করবেন এই সংবাদকর্মীরা। তাদের কাজ এখনও ভারতীয় গ্রাহকেরা দেখতে পাবেন, যদিও এটি ভারতে প্রকাশিত হবে না। bbc এই ভারতীয় নতুন কোম্পানিতে 26% অংশীদারিত্বের জন্য আবেদন করেছে। তাদের জন্য এটা একটা নতুন অভিজ্ঞতা। কালেকটিভ নিউজরুমের প্রধান নির্বাহী রূপা ঝা বলেছেন, নতুন কোম্পানির লক্ষ্য সবচেয়ে বিশ্বাসযোগ্য, সৃজনশীল এবং সাহসী সাংবাদিকতা। শিগগিরই একটি স্বাধীন সংবাদ সংস্থা হিসাবে দর্শক, শ্রোতা ও পাঠকের সামনে আবির্ভূত হবে কালেকটিভ নিউজরুম, যেটি তথ্যভিত্তিক, জনস্বার্থ সংশ্লিষ্ট এবং বহুমাত্রিক দৃষ্টিভঙ্গি ও কণ্ঠস্বরের সম্মিলনস্থল হবে। দর্শক, এই bbc কতই না তাফালিং আমরা দেখেছি। তারা ভারতে থেকে 1940 সাল থেকে সেইখানে অপারেট করে তারা ভারতের আইনকানুন সব ভুলেই গিয়েছিল এবং তারা যথেচ্ছা তাদের রিপোর্টের মাধ্যমে ভারত বিরোধী তৎপরতায় লিপ্ত হয়েছিল এবং পরিশেষে বহু বহু কোটি টাকা তারা আয়কর ফাঁকি দিয়েছিল। তারপরে যখন ধরা পড়ে গিয়েছে, তখন তারা বাধ্য হয়ে চাপে পড়ে, তাদের কোনো উপায় ছিল না, জেল জরিমানার ভয়ে তারা এই bbc কে স্প্লিট করতে রাজি হয়েছে। এবং সেই স্প্লিট করে bbc একটি এন্টিটি থাকবে সেই bbc ওয়ার্ল্ড সার্ভিস ইংল্যান্ডের তত্ত্বাবধানে, সেখানে 90 জন কর্মচারী কাজ করবে, সেটা ইংরেজি ভাষায় প্রকাশিত হবে। আর আরেকটি কোম্পানি হবে সম্পূর্ণ ভারতীয় উদ্যোগে, ভারতীয় মালিকানায়, সেখানে 200 জন কর্মী থাকবে। এটার নাম হয়েছে কালেকটিভ নিউজ রুম, এবং সেই কালেকটিভ নিউজ রুমের 26% শেয়ার কেনার জন্য আবেদন করেছে bbc. অর্থাৎ এখন থেকে bbc ভারতীয় যেই ভারত মানে ভারতীয় ভাষায় যেই সমস্ত প্রোগ্রাম হবে সেটা সম্পূর্ণ ভারতীয়দের দ্বারা হবে। এমনকি bbc ওয়ার্ল্ডের জন্য এই ভারতীয় কর্মচারীরা কাজ করতে পারবে। সুতরাং এখানে একটা অ্যাকাউন্টেবিলিটি আসবে যে আপনি একটা কিছু তৈরি করবেন, সেটার তথ্য প্রমাণ উপাত্ত না থাকলেও শুধুমাত্র রাজনৈতিক কারণে বা মানে এই অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে কোনো দলকে খাটো করবেন, কাউকে উপরে তুলবেন, এই প্রপাগান্ডা আর করতে দেওয়া হচ্ছে না bbc কে। আপনারা জানেন গাধায় জল খায় ঘোলা করে খায়, এবং এই bbc র কাজকর্মটা ইন্ডিয়াতে কিন্তু ঘোলা করে খাওয়ার মতো। কিছুদিন আগে এএফপির এক সাংবাদিক, মহিলা সাংবাদিক, তিনি 5 বৎসর ধরে ভারতে আছেন এবং এর আগে নিয়মিত যাতায়াত করতেন এবং 5 বৎসর ধরে তিনি ভারতে একদম স্থায়ীভাবে ছিলেন এবং ভারত থেকে রিপোর্ট করতেন এবং তার রিপোর্টও প্রচণ্ড পক্ষপাতদুষ্ট। আমি অনেকগুলি রিপোর্ট পড়েছি, বিভিন্ন সময়ে দেখেছি যে হিন্দু বিরোধী, মোদি বিরোধী, বিজেপি বিরোধী প্রপাগান্ডা চালিয়েছে। এবং এই নির্বাচনের আগে তো ভারতীয় সরকার যখন বিদেশি সাংবাদিকদেরকে ক্রেডেনশিয়াল রিনিউ করতে বলা হয়েছিল, তখন বলেছে যে এই মহিলাকে যে তার ক্রেডেনশিয়াল রিনিউ করা হবে না, she has to go. এবং তিনি বাধ্য হয়ে এখন ফ্রান্সে বসে বসে ভারতের নির্বাচন দেখছেন। তিনি সংবাদ মাধ্যমে বলেছেন যে আমি ভারতকে ভালোবেসে ফেলেছি, আমি এখানে একটানা 5 বছর থেকেছি, মানে আমাকে কেন তাড়িয়ে দিল, আমার মানে ক্রেডেনশিয়াল কেন রিনিউ করা হলো না, অথচ এই ভারতের নির্বাচন এখন আমাকে সেই দূরে ফ্রান্সে বসে বসে দেখতে হচ্ছে। ভারত আমার আত্মার মধ্যে স্থান করে নিয়েছে, কিন্তু ভারত তোমার আত্মার মধ্যে স্থান করে নিয়েছে, কিন্তু ভারতকে নিয়ে তুমি যে নোংরামো, যে কুটনামো তুমি করেছ, সেগুলির জন্য তো তুমি ক্ষমা চাওনি। আজকে তোমার ক্রেডেনশিয়াল বাতিল করে দিয়েছে। মানে জিনিসটা এরকম যে she took it for granted যে ভারতে তিনি ভারতীয় না হয়েও আজীবন থাকতে পারবেন এবং ভারতের বিরুদ্ধে তিনি যা খুশি লিখে যাবেন, এটার জন্য কোনো রিপারকাশন থাকবে না, এটার জন্য তাকে কোনো রকমের মানে ব্যবস্থার মুখোমুখি হতে হবে না।
এগুলি তারা ধরে নিয়েছিল যে ভারতের নখদন্ত নাই, তারা আমাকে আচর কাটতে পারবে না, কামড় দিতে পারবে না, আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে না, কারণ আমরা বিদেশি, আমরা পাশ্চাত্যের লোক, we are western people, we are from rich countries. কিন্তু তারা ভুলে গেছে যে এই ভারতটা মোদির ভারত, এই ভারতটা পরিবর্তিত ভারত, এই ভারতটা এখন বিশ্ব পরিমণ্ডলে সমান মর্যাদা চায় এবং সেই পাওয়ারটা তারা এক্সার্ট করতেছে যে don't take us for granted anymore, যে আমাদেরকে ধরে নিবা যে আমরা তোমাদের সাথে আছি, সেইভাবে আর হবে না। It has to be through equal partnership with equal prestige and responsibility. এই জিনিসটাই মোদির ভারত এখন তুলে ধরতে চাচ্ছে এবং bbc কেও সেই শিক্ষাটা দিয়েছে। তারা দীর্ঘদিন ধরে থেকে ভারতে থেকে ভারতের বিরুদ্ধে সত্য মিথ্যা বানোয়াট রিপোর্ট করত, কিন্তু এবং তারপরে আবার ভারতের আইন মানত না, ভারতকে ট্যাক্স দিত না। তো সেইগুলি যখন সরকার ধরেছে, এইটা নিয়েও যে ও মানে সরাসরি বলতে পারছে না, কারণ তারা ধরা পড়েছে, ভারতের গভর্নমেন্টের কাছে সেই প্রমাণ আছে যে তারা ক্রাইম করেছে এইখানে। তো তারা কি বলেছে যে এইটা যেহেতু মোদির বিরুদ্ধে একটা রিপোর্ট করেছে, The Modi Question, এই জন্য সরকার পাল্টা কামড় বসিয়েছে। সরকার কামড় বসালে অসুবিধাটা কি? তুমি সরকারের বিরুদ্ধে সত্য মিথ্যা বানিয়ে কোনো কিছু বলবে আর সরকার তোমারটাকে ছেড়ে দিবে, তুমি যেইখানে নয়ছর করবা, সেটা তো তারা মেনে নেবে না। এইখানে তাদের এই যে ডাইকোটোমাস ক্যারেক্টার, যে তারা আপনাকে ওই আতস কাচ দিয়ে আপনাকে মানে ঝালাই করে নেবে যে আপনি ঠিক আছেন কিনা, কিন্তু সেই এম্পায়ার যে পিছন ফাঁকা, পিছনের কাপড় যে নাই, সেইটা মানে তারা কাউকে দেখায়নি বা তারা সেটা স্বীকার করেনি। কিন্তু এখন মোদী সরকার সেটা দেখিয়ে দিয়েছে যে তোমাদের পেছনেও ফুটু আছে, ঠিক আছে? তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।